আর মাছ প্রত্যেকদিন সুতা ছিটা নেওয়া যাস গা, আজকে গোষ্ঠী মাইরা দিব মাছের। ওই ভাই কই রে দাদা,
ওই কিরে ডাসকা কি হইছে?
কি হয়েছে? প্রত্যেকদিন মাছ মারা যায় খালি বসি সুতা ছিটা নেওয়া যায় গা, আজকে এমন ভাবে বসি বানাইছি আজকে মাছ মারা যাবো। যা ওই বাতিল নি মাছ মারা তো আজকে।
আজকে তুই বড় মাছ পাই, মাছটা বাজার নিয়ে আম, আর ছোট মাছটি ওরে খাই আম আজকে।
তোর মনে হয় মাথা নষ্ট হয়েছে, বসি বানাইছি এত কষ্ট করে মাছ বাজার লিবার নাকি না, বড় মাছ পেলে খামো আগে। মাছ তোর আজকে খাইছি। এ ভাই কি কর না নাকি মার মাইরা ওর নাম। এ ভাই ওই নিচে নাম, ওর নাম। হ্যাঁ খারা খারা ই কর ই কর আগে আগে না সোজা হ তুই।
দিলাম ভাই, দিলাম, ধরিস।
এ মেলে মার মেলে মার, নড়িস না নড়িস না নড়িস না নড়িস না, খালি থাক খালি থাক, সোজা খালি। এবার নড়িস না নড়িস না, টিপ দিস.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই এবার ওই নামিস না, এই জন্যই খালি থাকবি। মার
এ ভালো করে খুঁটটা দে এসে এবার।
এবার টানা এই টানা টানা টানা। যে বড় মাছটা ধরছিল বসি নাই গেছে এই কর এক কাম কর, ওই ওই ডেগের বসেটা নিয়ে আয়, দি বড্ডা নিয়ে আয়, বড্ডা নিয়ে আয়। যা। এই লাগা না, ই কর আধার দে, বড্ডা আধার দে, ওরা দে দে
দিয়ে বড় দা।
ধর।
এবারে রাত কাম হই যেভাবে হোক ভাই।
এ বসিন মাছ আটকিছে ভাই, নাম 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 তুই নাম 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 হুম এই মাছ ধর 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 ধর।
গণেশ
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই বদমাশ, আমার জন্য ঠিয়াই বলি তুই
ওরম করে মাসে মাছ মারে, আর তোর কুলের এটা কিউট আছে দেখে না আমি দৌড় মারছি।
ওরে আজ গেছে, আজ আমি কোনো ফার্মার উঠছি।
আর মারে সিন আত্মায় পানি নাই আমার। আরে আর যাইল না, ওই যে ওটা,
তুই জানোস না, তুই জানোস না আত্মার পানি আসল না।
ওই যে।
ও
তো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।